নারী ধর্ষিতা, নারী ধর্ষিতা। আচ্ছা ভাইজান, তুমি কি জানো এই বর্তমান সমাজটা কেমন ভাবে চলছে?
কেন, তুমি আবার কিছু বলবে নাকি?
তাহলে শোনো, এই বর্তমান সমাজে নারীদের একা চলা দায় হয়ে গিয়েছে, ঠিক আছে? তাহলে আমি তোমার বলছি, তুমি ভালো করে শোনো।
এটা ভুল কথা। বর্তমান সমাজের নারীদের চলাফেরা ভুল হয়ে গেছে, যার কারণে তুমি এটাই বলছো।
একদম ভুল কথা। তাহলে আমি বলছি, তুমি ভালো করে শোনো।
ঠিক আছে, তুমি বলো।
এই ভারত স্বাধীনতা কেন নারী হয় ধর্ষিতা, হারিয়েছে মানবতা যারা দেশের নেতা। এই ভারত স্বাধীনতা কেন নারী হয় ধর্ষিতা, হারিয়েছে মানবতা যারা দেশের নেতা। পুরুষের নাই সততা করে নারী ধর্ষিতা, হারিয়ে গেছে এদের শান্তি সম্মান মর্যাদা। এই ভারত স্বাধীনতা।
নাসিমা, আমি কি বলবো বলো তো? তুমি কিন্তু তোমার গজলের মধ্যে বলে দিয়েছো হারিয়ে গেছে মানবতা। আজকে আমাদের গজলের মেন বিষয়বস্তু বর্তমান সমাজ আজকে কতটা নিচু নেমে গেছে। আমাদের গজলটা এই বর্তমান সমাজ কতটা নিচুই নেমে গেছে সেই সম্পর্কে আমাদের তুলে ধরা গজল। তো বলছে শোনো নাসিমা।
ঠিক আছে, তুমি বলো।
শোনো বলি নাসিমা, দোষ দিও না বৃথা, দোষ হলো নারীর বেশি, বুঝে বলো কথা। শোনো বলি নাসিমা, কিছু বলবে তুমি?
সমাজের কথা বলতে বলতে নারীদের দোষ দিচ্ছে কেন?
দেখো আমি কি বলছি, বর্তমান সমাজ কতটা নিচুই নেমে গেছে আর সমাজটা কেন,
ছেলেদের জন্য নিচুই নেমে যাচ্ছে, মেয়েদের জন্য না, ঠিক আছে?
আমি বলিনি কারো নাম ধরে আমি বলছি না, বলছি কতটা নিচুই নেমে গেছে সেই সম্পর্কে আমি আমার সুরের মাধ্যমে বোঝাচ্ছি, তুমি বোঝো, ঠিক আছে?
ঠিক আছে, তুমি বলো। ঠিক আছে, তুমি বলো।
পোশাক পরে এমন নাই লজ্জায় আর শরম, পড়ে না পড়ে না এদের অঙ্গ ঢাকা। শোনো বলি নাসিমা,
সেই তুমি নারীদের দোষ দিচ্ছ, সমাজকে নিয়ে বলো যে পুরুষ।
আবার তুমি নারী নারী করে টানছো কেন?
ঠিক আছে, আমি তোমার বলছি, তুমি ভালো করে শোনো।
আমি তো বললাম বর্তমান সমাজ নিয়ে এই গজল।
সমাজের পুরুষ জাতি কেন বলো এমন হলো?
ঠিক আছে, তাহলে আমি তোমার বলছি, তুমি ভালো করে শোনো। সমাজের পুরুষ জাতি কেন বলো এমন হলো, নারীকে খাদ্য হিসাব কেন অগ করে নিল? সমাজের পুরুষ জাতি কেন বলো এমন হলো, নারীকে খাদ্য হিসাব কেন অগ করে নিল? কে মা বোন মানে না মানে না, ও পুরুষেদের তরে রাস্তা চলা দায়, ও পুরুষেদের তরে রাস্তা চলা দায়। ঠিক আছে, তুমি বলো।
নাসিমা, তোমার কিন্তু কথার মধ্যে কতটা ভুল আছে আমি তা আমার গজলের মাধ্যমে প্রমাণ করে দেবো।
মোটেও আমার কথায় কোনো ভুল নেই, ঠিক আছে?
ঠিক আছে, চলো তাহলে মন দিয়ে শোনো, শুনে যেন জানালা দিয়ে পালিয়ে যেও না, ঠিক আছে?
ঠিক আছে, তুমি বলো। ভয়েই নাসিমা পাই না, ঠিক আছে?
কলির নারীর কথা কেমন ভাই বলবো বলো, শুনতে পাচ্ছ? এই বর্তমান সমাজে কলির নারীর কথা কি আর আমি বলবো?
ঠিক আছে, তুমি বলো। কারণ তুমি একটা পুরুষ, কখনো পুরুষের দোষ দেবে, নারীদের দোষ দেবে, ঠিক আছে? তুমি বলো।
ভুল কথা বলছো, যেটা সত্যি সেটা তোমাকে স্বীকার করতে হবে। তাহলে বলছি শোনো, কলির নারীর কথা কেমন ভাই বলবো বলো, গেঞ্জি পরে দেখো রাস্তাতে বেরিয়ে গেল, মিষ্টি থাকলে খালি মাছি খাবে হাই, ও নারী তোদের দেখে লজ্জা মোদের পাই, ও নারী তোদের দেখে লজ্জা মোদের পায়। তুমি আর কিছু বলবে?
সেই নারীদের দোষ দিচ্ছ, নারীরা যেমন ভাবে চলাফেরা করুক না কেন, তাহলে পুরুষদের যেতেই হবে।
আমি বুঝতে পেরেছি, হয়ে গেছে। ও আচ্ছা, তুমি ভুলভাবে চলবে, দোষটা হবে পুরুষের। ঠিক আছে, চলো তুমি বলো, যত ভুল তুমি বলেই যাও।
মোটেও আমি ভুল বলছি না, ঠিক আছে? তাহলে আমি তোমার বলছি, তুমি ভালো করে শোনো।
আচ্ছা ঠিক আছে, বলো।
নারী যেমন ভাবে চলুক, পুরুষ পিছু তবু ছাড়বে না। নারী যেমন ভাবে চলুক, পুরুষ পিছু তবু ছাড়বে না। গুনার সাগরে যাবে ডুবে, তবু নারীকে ভুলবে না।
ঠিক আছে, বলো।
কে মা বোন কোনটা কেমন, কে মা বোন কোনটা কেমন, বিবেকে তার বাঁধে না। নারী যেমন ভাবে চলুক, পুরুষ পিছু তবু ছাড়বে না। নারী যেমন ভাবে চলুক, পুরুষ পিছু তবু ছাড়বে না। কি ঠিক বলেছি তো? অবশ্যই ঠিক কথা বলেছি।
তুমি কি ঠিক বলেছো আমি তার প্রমাণ দিয়ে দিচ্ছি, শোনো।
ঠিক আছে, তুমি বলো।
কেমন ভাবে আমি তোমার উত্তরটা দিচ্ছি তুমি তো একটু ভালো করে শোনো। ঠিক আছে, তুমি বললে যে নারী যদি ভুল পথে চলে তাহলে পুরুষ চলবে। আরে ভাই, আমি তোমার বলছি শোনো, এই বর্তমান সমাজে নারী কিছু সংখ্যা নারী আছে, জ্ঞান তো নেবে না, জ্ঞান দেবে। তো কেমন ভাবে নাসিমা জ্ঞানটা দিচ্ছে ভালো করে শোনো।
ঠিক আছে, পুরুষদের কত জ্ঞান আছে তুমি বলো, ঠিক আছে?
ঠিক আছে, তাহলে আমি বলছি, তুমি একটু মন দিয়ে শোনো।
ঠিক আছে, তুমি বলো।
কোরআনের বিধান ধরে চলিলে, এই বর্তমান সমাজের মেয়েরা না কোরআন তো দূরের কথা, পড়া তো দূরের কথা, সারাক্ষণ শোকেসের মধ্যে গুছিয়ে সাজিয়ে রেখে দিয়েছে।
তুমি দেখেছো? তুমি কি দেখেছো কোরআন পড়ে নেই বর্তমান যুগের মেয়েরা?
ঠিক আছে, আমি বলছি, তুমি শোনো।
ঠিক আছে।
কোরআনের বিধান ধরে চলিলে, বর্তমান সমাজের মেয়েরা বাড়িতে গিয়ে বলে এ আজকে পড়া করতে হবে, বলছে পড়া করতে হবে, কিন্তু এইটুকু বলে না আজকে কোরআন পড়তে হবে, অন্তত একটু কোরআন পড়তে হবে, কিন্তু বলে আজকে না পড়া করলে স্কুলে মাস্টার কেলানি দেবে। তাহলে বলছে শোনো, কোরআনের বিধান ধরে চলিলে নারী ধর্ষিতা হবে না। শুনতে পাচ্ছ? কোরআনের বিধান ধরে চলিলে নারী ধর্ষিতা হবে না, আর পর্দা করে চলিলে গো নারীর সম্মান হারাবে না। জান্নাত রানী নবী নন্দিনী, জান্নাত রানী নবী নন্দিনী, কেমন ছিল ভাবনা, কোরআনের বিধান ধরে চলিলে নারী ধর্ষিতা হবে না।
নারীদের এত দোষ দিও না, ঠিক আছে? আগে তোমরা
নাসিমা, যদি আমি ভুল পথে চলি তো আমার সাথে ভুল কিছু ঘটবে, তাই না?
পুরুষরা ভালোভাবে চলাফেরা করো, আগে পুরুষরা ভালোভাবে চলাফেরা করো, তারপর নারীদের বলবে, ঠিক আছে?
আমি বর্তমান সমাজের কথা বলেছি, তুমি নারী পুরুষ নারী পুরুষ নিয়ে করছো, করো, ঠিক আছে বলো।
তাহলে আমি তোমার বলছি, তুমি ভালো করে শোনো। পুরুষ চলে এমন মানে না কোনো শাসন, পুরুষ চলে এমন মানে না কোনো শাসন, বেরব রুহু হয়ে করে নারীর নির্যাতন। পুরুষ চলে এমন মানে না কোনো শাসন, বেরব রুহু হয়ে করে নারীর নির্যাতন। কোনটা হালাল হারাম মানে না মুসলমান, ঠিক বলছি তো?
আরে মুসলমানের মধ্যে কি তুমি আলাদা নাকি?
অবশ্যই ঠিক কথা বলছি,
বলো, আমার বলে বোঝাও।
ছেলেদের কথা বলছি, ঠিক আছে? কোনটা হালাল হারাম মানে না মুসলমান, কোনটা হালাল হারাম মানে না মুসলমান, চোখের নেশাই পড়ে গুনাহ করছে হরদম, চোখের নেশাই পড়ে গুনাহ করছে হরদম। ঠিক আছে, তুমি বলো।
তুমি শুরুতেই কাউকে না কাউকে দোষারোপ করতে চাইছো। আমি কিন্তু গজলের মধ্যে বর্তমান সমাজের বাস্তবতাটা আমি তুলে ধরতে চেয়েছি।
আর তুমি কারোর দোষ দেওনি, তাই তো? তুমি একদম ধোয়া তুলসী পাতা, তাই তো?
আচ্ছা ঠিক আছে, আমি কি পাতা আমি বলে বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে,
শোনো ও নারী শোন, শোনো ও নারী শোন, তোদের ব্যবহার এমন।
অবশ্যই নারীদের ব্যবহার ভালো, ঠিক আছে, পুরুষদের ব্যবহারটা ঠিক করো, ঠিক আছে।
আচ্ছা, ব্যবহার ভালো হলে এই বর্তমান সমাজটা এত নিচু কিসের জন্য?
ছেলেদের জন্য নিচুই নেমেছে।
ও আচ্ছা, ছেলেদের জন্য, তাই তো?
হ্যাঁ,
ও ভুল করেছে সেই পুরুষ, তবে তুমি পৃথিবীতে এসছো, তাই তো? ওটা বড় ভুল, ঠিক আছে, আমি মেনে নিচ্ছি। শোনো ও নারী শোন, তোদের ব্যবহার এমন, পুরুষ দেখলে তোদের মনে লাগে শিহরণ। শোনো ও নারী শোন, তোদের ব্যবহার এমন, পুরুষ দেখলে তোদের মনে লাগে শিহরণ। কর খোদারি ভয় হবে হাসরে জয়, কর খোদারি ভয় হবে হাসরে জয়। কবিতায়ের বলে নারী করো স্মরণ, কবিতায়ের বলে নারী করো স্মরণ। শোন ও নারী শোন, তোদের ব্যবহার এমন, শোন ও নারী শোন, তোদের ব্যবহার এমন, পুরুষ দেখলে তোদের মনে লাগে শিহরণ, পুরুষ দেখলে তোদের মনে লাগে শিহরণ। কর খোদারি ভয় হবে হাসরে জয়। কবিতায়ের বলে নারী করো স্মরণ, কবিতায়ের বলো নারী করো স্মরণ। শোনো নারী শোন, শোনো নাদান নারী শোন।